পার্টি ফালাইতাম। চাইনিজ রেস্টুরেন্টো পার্টি ফালাইবার দরকার নাই, আমরার রেস্টুরেন্টো একই প্ল্যাটফর্মো তিন ধরনর খাবার, চাইনিজ, বাংলা, থাই। এখন আপনে খাইতা কোনটা আউকা, দেখউকা, ভালা লাগে খাইবা। আর নাইলে প্লেস আউকা, ফটো তুলিয়া যাউকা।
আর সবচেয়ে বড় কথা অইলো, ইনো আইলেও দেখবায় ভালা লাগবো, কেনে ইনোর পরিবেশটাও ভালা লাগার মতো।
অবশ্যই।
এর কারণে বেশি বেশি করি আইবা, যদি মন খারাপ থাকে আরো বেশি করি আইবা, আইলে আমরারেও পাইবা, কটাই ভাইরেও পাইবা।
বাহ! এর তনে আর, এর তনে ভালা আর কোন প্ল্যাটফর্ম আছে?
আমি একটা কথা কইলাই যে বিশেষ করি অইলো কটাইবাড়ি রেস্টুরেন্টটা এমন একটা জাগাত উদ্বোধন করা অইছে যে আমরা সিলেটর মানুষর প্রাণ হচ্ছে সিলেটি মাত। আর সিলেটি মাতর পাশাপাশি অইলো আমরার সিলেটর মানুষর আর একটা প্রাণের একটা জাগা অইলো আমরার সুরমা নদী, সুরমাটা। আর এই সুরমা নদীর ঠিক পার অইছে আমরার কটাইবাড়ি রেস্টুরেন্ট, যার কারণে এবং লোকেশনটা অইছে আমরার যে পাসপোর্ট অফিসর ঠিক শেষ মাথারটা পড়ছে আমরার কটাইবাড়ি রেস্টুরেন্টর লোকেশন। সিলেটর মানুষ আর পাসপোর্ট অফিস আইন না, ইলা খুব কম আছে। যারার দরকার নাই, এর বাদেও দেখবা পাঁচটা পাসপোর্ট আছে ঘরো ফালাইল। কেউর দেখা যায় যে চাইরটা, একটা পাসপোর্টর সিল পড়ার আগে পাঁচটা পাসপোর্ট আতো আইছে। তো আমরা সিলেটি মানুষ এত মানে পপুলার, বিশেষ করি অইলো সিলেটি নাটকর একজন জীবন্ত কিংবদন্তি অইলা শাহেদ মুশাররফ কটাই মিয়া। তার নেতৃত্বে এই যে কটাইবাড়ি উদ্বোধন অইছে, এখন পর্যন্ত আমি যা দেখলাম ই সাইডে বারা যতখানো খাড়াইছি কুনুখানো ফ্যান নাই, গাছর নিচে গাঙ্গর পারো এত সুন্দর পরিপাটি করি সাজাইছইন, ভালোবাসা লইয়া বওয়াত দর্শক অকলর লাগি। আপনারা দর্শক অকল আউকা, ভালোবাসা দেউকা, ভালোবাসা নেউকা। আজকের আপনাদের প্রাণবন্ত উপস্থিতি, যারা আপনারা উপস্থিত অইছইন, এরা যে আপনারা সকাল তনে আইয়া আমরারে ভালোবাসা দিছইন, আমরা বুক ভরি আপনারার ভালোবাসাটা নিলাম। ফেসবুকও বিভিন্ন চ্যানেলও, বিভিন্ন ইউটিউব চ্যানেলও যারা আপনারা আমরা লাইভর মাধ্যমে দেখি আমরারে ভালোবাসা দেরা, চ্যানেলগুলারে ভালোবাসা দিরা, আপনারার ভালোবাসাটা আমরা বুক ভরি নিলাম। আমরা বুক ভরি ভালোবাসাটা আপনারারে দিলাম, আপনারা গ্রহণ করুকা। আর সময় সুযোগ অইবো বালা, আপনারা আপনারার ফ্যামিলি লইয়া সুন্দর একটা টাইম স্পেন্ড করা লাগি শহরর ভিতরে যাওয়া লাগতো নায়। শহরর বারা খোলামেলা পরিবেশ, নিরিবিলি পরিবেশ আপনারা পাইবা। বাচ্চাইন্তর লাগি কিডস জোন করা অইছে ওপাশেই। নামাজি যারা, নামাজর টাইম আপনার নষ্ট অইতো নায়, আপনে কটাইবাড়ি রেস্টুরেন্টো বইয়া নামাজ পড়তা পারবা, নামাজর স্থান করা অইছে। পাশাপাশি ইখানো জুস কর্নার অইছে, যারা জুস প্রিয় মানুষ, জুস ইদানিং আমরা সিলেট যে বেশ জনপ্রিয় জুস কর্নার অইছে। বাচ্চাদের খুব প্রিয় যে ফুটকা এবং চটপটি, চটপটি হাউসটা করা অইছে ওই সাইডে। খোলামেলা পরিবেশও আপনারা ফ্যামিলি জোন করা অইছে, আপনারা থাই ফুড যারা পছন্দ করইন, চাইনিজ ফুড যারা পছন্দ করইন, আপনারা এই ফ্যামিলি জোনও আপনারা এগুলা পাইবা। মাঝে মাঝে দেখবা গাঙ্গর পাড়েদি, গাঙ্গেদি নৌকা, বড় বড় বলগেটগুলা যার, জাহাজগুলা যার। এই ভিউটা শুধুমাত্র কটাই মিয়া রেস্টুরেন্টো বইলে পাইবা, আর কুনুখানো বইলে পাইতা নায়। সবরে দাওয়াত রইল, সব আইবা।